আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কি এমন একটি মাছ খুঁজছেন যা দ্রুত বড় হয়, খেতে সুস্বাদু, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারে চাহিদা দিন দিন বাড়ছে? তাহলে একবার হলেও ব্ল্যাক কার্প মাছের কথা ভাবুন। ব্ল্যাক কার্প বাংলায় যাকে অনেকে কালো রুই নামেও চেনে, এটা এক ধরনের ফিডিং কার্প যা মূলত শামুক, ঝিনুক জাতীয় খাবার খেয়ে বাঁচে। এদের বিশেষত্ব হলো এরা পানি পরিষ্কার রাখে, দ্রুত বড় হয় এবং এক বছরেই দেড় থেকে দুই কেজি ওজন হয়ে যায়। এই মাছের পোনা চাষের উপযোগী, বিশেষ করে যারা পুকুরের বিভিন্ন জাতের মাছ একসাথে চাষ করেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে এই ব্ল্যাক কার্প মাছ। ব্ল্যাক কার্পের মাংস ঘন, কাটা তুলনামূলক কম, আর বাজারে এর দাম অন্যান্য কার্প মাছের তুলনায় অনেকটাই ভালো। তাই এটি শুধু চাষিদের জন্যই নয়, বিক্রেতার জন্য অনেক লাভজনক। আমাদের হ্যাচারিতে যা বিশেষভাবে গুরুত্ব দেই তা হলো স্বাস্থ্যবান, সক্রিয় ও টেকসই পোনা। প্রতিটি পোনা নিয়মিত পর্যবেক্ষণ ও উচ্চমানের পানিতে বড় করে তোলা হয়। আমরা রোগমুক্ত এবং শক্তিশালী পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। আমাদের কাছ থেকে নেওয়া পোনাগুলো চাষে গেলেই সহজেই খাপ খেয়ে নেয় এবং মৃত্যুর হার অনেক কম। আপনি যদি চাষে ভালো লাভ চান তাহলে সঠিক জাত এবং ভালো মানের পোনাই আপনার সফলতার প্রথম ধাপ। ব্ল্যাক কার্প পোনা সেই দিক থেকে এখন অন্যতম সেরা চয়েস। আর আমরা আপনাদেরকে দিচ্ছি সুলভ দামে ব্ল্যাক কার্প মাছের পোনা পর্যাপ্ত পরিমাণে, সাথে থাকছে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির সুবিধা। তো আর দেরি কেন, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনার আস্থার সেরা ঠিকানা Adarsha hatchery and fisheries limited. ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।